আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি পুরুষ মহিলা সকলের জন্য প্রয়োজন। এক হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ওই সমস্ত মানুষদেরকে জাহান্নামে উপর থেকে নিক্ষেপ করা হবে। অর্থাৎ কোন সমস্ত মানুষকে জাহান্নামে উপর থেকে নিক্ষেপ করা হবে সেটা বলা হয়েছে। যারা মিথ্যা বলে, গীবত করে, কারো অন্তর ভেঙে দিয়েছে, কারো সঙ্গে দুর্ব্যবহার করেছে, এগুলো সবই হলো জবান দ্বারা করা গুনাহ। এই জবানের গুনাহ যার যত বেশি হবে তাকে জাহান্নামের তত গভীরে নিক্ষেপ করা হবে। তাই এ জবানকে বন্ধ রাখার এবং নিয়ন্ত্রণে আনার উপায় হলো আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করা এবং বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা, সৃষ্টিকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করা, যেমন আমার জবান দ্বারা যেন কোনো ধরনের গুনাহের কাজ না হয়। আপনি যদি এভাবে প্রার্থনা করেন, নিশ্চয়ই আপনি গুনাহের থেকে বেঁচে যাবেন, আপনাকে জাহান্নামে অর্থাৎ দোজখে উপর থেকে নিক্ষেপ করা হবে না। তাহলে আপনি ধীরে ধীরে ভালো মানুষে পরিণত হবেন। একটা কথা মনে রাখবেন, মানুষ চাইলে সব কিছু পারে না, কিন্তু চাইলে একজন ভালো মানুষে পরিণত হতে পারে। অনেক মানুষ আছে, দেখা যায় যে মজলিসে অর্থাৎ কোনো দাওয়াতে বা কোনো জায়গায় অনেক মানুষ আছে, এরকম মানুষের ভিতরে বসে অন্যদের সমালোচনা করার আগ্রহ থাকে। অর্থাৎ এই সমালোচনার ফলে কোন মানুষ কষ্ট পাবে বা কারো মন ভেঙে যাবে বা শুনলে কষ্ট পাবে বা সামনেই তখন কষ্ট পাবে, এগুলো ভাবে না। এই রকম মানুষদেরকেও জাহান্নামে উপর থেকে নিক্ষেপ করা হবে। তাই মিথ্যা কথা, গীবত, অপ্রয়োজনীয় কথা থেকে দূরে থাকার চেষ্টা করবেন অবশ্যই। অর্থাৎ জবানকে চিন্তা ভাবনা করে ব্যবহার করতে হবে। আপনি যদি জাহান্নামে উপর থেকে নিক্ষেপ থেকে রক্ষা পেতে চান, তাহলে আপনি নিজের জবানকে হেফাজত করবেন, নিজেকে হেফাজত করবেন। তাহলে আপনি সৃষ্টিকর্তার কাছ থেকে আপনি রক্ষা পাবেন।